লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার চোখে তন্দ্রাও নাই, আমার চোখে ঘুমও নাই, আমি ঘুমও যাই না, আমি তন্দ্রাও যাই না। আল্লাহ বলেন ওয়ামা মাসসানা মিন লুগুব, আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করে না। লা ইয়াযিল্লু রাব্বি, আমি পথ হারাই না। ওয়ালা ইয়ানসা, আমি কারো কথা ভুলেও যাই না। সুবহানাল্লাহ। একসাথে সব চালায়, একসাথে একসাথে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমাদের জিন্দেগির প্রতি সেকেন্ড রেকর্ড হচ্ছে, হচ্ছে কিনা বলেন? ওয়া কাফা বিনা হাসিবিন, আল্লাহ কোরআনে বলছে আমি একাই যথেষ্ট তোমাদের হিসাব রাখার জন্য। তদুপরি আমি আল্লাহ তাআলা পাঁচটা ইন্তজাম রাখছি তোমাদের হিসাবের জন্য। চব্বিশ ঘন্টা এক মানুষের জিন্দেগির হিসাবের জন্য পাঁচটা ব্যবস্থা আল্লাহর। কয়টা? আমাদের সকল কিছু রেকর্ড হচ্ছে পাঁচ জায়গায়। কয় জায়গায় বলেন? ঠিকই না বলেন না? এটা না আমার কথা, যে কথা আমার সেই কথা আপনারে মানতে কয় কে? আমি তো বলি না আপনারে আমার কথা, কিন্তু যে কথা মাওলার সে কথা মানতেন না। আপনি বললেন হুজুরদের কথা মানা যাবে না, এই কথা বলা মানে তো হলো আল্লাহর কথা মানা যাবে না। এরপরে আপনার ইমানের কি হালাত আপনি বলেন। সাদোয়ানে গপ মারন আর ইমান ঠিক রাখন এক কথা না, বন বিড়ি খাওয়ান আর ইমান ঠিক রাখা এক কথা না। সাবধান মুসলমান, জওয়ানদেরকেও বলি, বুড়ো মুরব্বীদেরকেও বলি, সাবধান, কোনোদিনও কোনো তামসা করে এই জবান বড় মারাত্মক, জিব্বার মতো খতরনাক আর কিছু নাই। জিব্বা মানুষকে জান্নাতি বানায়, এক সেকেন্ডে জিব্বা মানুষকে জাহান্নামী বানায়, এক মিনিটে, এক সেকেন্ডে বরবাদ। এক শব্দে স্বামী আর স্ত্রী, অপরিচিতা মহিলা আপন হয়ে যায়, এক শব্দে পরিচিত মহিলা পর হয়ে যায়। ঠিক কিনা বলেন না কেন? এক শব্দে খালাস, বরবাদ হয়ে যায়। জবান বড় সাংঘাতিক, কথা বলতে খুব সাংঘাতিক। অনেক মানুষের এই কথাটা বোঝানো যায় না, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, ওলামায়ে কেরামের ব্যাপারে। হুজুর কই যান দাওয়াতে নি? আ আপনার আর কাম কি, একটা একটা দাওয়াত খাওন, তোমারে কামড়ায় নাকি? হ্যাঁ, তোমারে কি কামড়ায় কোনো কেউ? তুমি বইয়ে বইয়ে দাওয়াত খাও, অসুবিধাটা কি? আপনি সিত্তিয়ে হইতে খান, দাওয়া দাওয়াত খান, এটা আমার অসুবিধাটা কি? কথা বলেন না কেন? আর আপনি আলেমে দিন হলেন না, এটা আমার দোষ।
কথা বলেন না কেন? তাহলে এটা কি উচিত? কথা বলেন, এটা উচিত কথা? সাবধান, আমি বুঝার জন্য বললাম। অনেক সময় হুজুর এমনে না কইছি না, রসিকতা করে কথা বলা, এটারও কি আছে? আমল নামায় উঠে, উঠে কি না? কথা বলেন। সাদোয়ানের কথা এডিস আমল নামাতে লেখা হয়নি, অটো রিক্সার কথা লেখা হয়নি। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার জবান দিয়ে যা কিছু বের হয় সব কিছু আমি রব্বুল আলামিন আমার সদা তৎপর ফেরেশতাকে দিয়ে লেখায় রাখি। চব্বিশ ঘন্টা তোমার জবানের প্রতিটা শব্দ আমি মাওলা লিখিয়ে রাখি। একটা শব্দ আমার আড়াল না, একটা উঠা বসা আড়াল না, তোমার একটা গতিবিধি আমি রব্বুল আলামিনের আড়ালে হয় না, হয় কিনা? ওমা রব্বুকা বিগাফিলিন আম্মা তামালুন। আল্লাহ বলে, বান্দা, যখন তুমি যেই আমল করো না কেন, আমি রব্বুল আলামিনকে তুমি গাফেল ভেবো না। আমি গাফেল না। কে গাফেল না? কে গাফেল না? ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুস যালিমুন। আল্লাহ বলেন, যে যত জুলুম করো, যে যত নাফরমানি করো, আমি আল্লাহকে তুমি কিন্তু গাফেল ভেবো না। আমি আল্লাহ সাত তবক জমিনের নিচে যেমন দেখি, সাত আসমানের উপরে তেমনই দেখি। এক ছোট্ট পিঁপড়ার চোখ আমি যেমন দেখি, তুমি মানুষের চোখ আমি মাওলা তেমনই দেখি। আমি আল্লাহ, আমি আসমান যখন চালাই, জমিনও আমি আল্লাহ তখনই চালাই, গোটা কায়নাত তখন আমি একসাথেই চালাই। ঠিক কিনা বলেন? ইন্নাল্লাহা বিইবাদিহি লাখাবীরুম বাসীর। আল্লাহ বলেন, আমার প্রতিটা বান্দার প্রতিটা গতিবিধি আমি পূর্ণ খবরও রাখি, আমি পূর্ণ চোখেও দেখি। দেখে কিনা বলেন? আল্লাহ ঘুমায় কখন? আল্লাহ বিশ্রাম করে কখন? রব্বুল আলামিন তন্দ্রা যায় কখন? আল্লাহ অবসর নেয় কখন? আল্লাহ ক্লান্ত হয় কখন? আল্লাহ বলে, না না, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আমার চোখে তন্দ্রাও নাই, আমার চোখে ঘুমও নাই, আমি ঘুমও যাই না, আমি তন্দ্রাও যাই না। আল্লাহ বলেন, ওয়ামা মাসসানা মিন লুগুব, আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করে না। লা ইয়াদিল্লু রাব্বি, আমি পথ হারাই না। ওয়ালা ইয়ানসা, আমি কারো কথা ভুলেও যাই না। সুবহানাল্লাহ।
একসাথে সব চালায়, একসাথে একসাথে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমাদের জিন্দেগির প্রতি সেকেন্ড রেকর্ড হচ্ছে, হচ্ছে কিনা বলেন? ওয়া কাফা বিনা হাসিবিন, আল্লাহ কোরআনে বলছে আমি একাই যথেষ্ট তোমাদের হিসাব রাখার জন্য। তদুপরি আমি আল্লাহ তাআলা পাঁচটা ইন্তজাম রাখছি তোমাদের হিসাবের জন্য। চব্বিশ ঘন্টা এক মানুষের জিন্দেগির হিসাবের জন্য পাঁচটা ব্যবস্থা আল্লাহর। কয়টা? আমাদের সকল কিছু রেকর্ড হচ্ছে পাঁচ জায়গায়। কয় জায়গায় বলেন? আবার বলেন কয় জায়গায়? এক নাম্বার জমিন। এক নাম্বার কি? জমিন। জমিন, এই মাটি আর কি। এই জমিনের মধ্যে চব্বিশ ঘন্টা আমার সমস্ত গতিবিধি রেকর্ড হইতেছে। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে আদেশ করবেন, জমিন তুই বল, কথা বল। জমিন, সূরা জিলজালের মধ্যে কথা স্পষ্ট আছে, জমিন স্পষ্টভাবে বলবে ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন কথা বলবে, তুহাদ্দিসু, ডাইরেক্ট কথা কথা। আপনি যদি বলেন যে জমিন মাটি কেমনে কথা কইব, আপনি আগে এটা বলেন জিব্বা কেমনে কথা কয়, কথা বলেন না কেন? জিব্বা কেমনে কথা কয়, কার হুকুমে? তো আল্লাহর হুকুম হইলে যদি জিব্বা কথা কয়, তো এখানে হুকুম হইলে কথা বলতে অসুবিধা কি? বিআন্না রাব্বাকা আওহা লাহা, এই জন্য আল্লাহ বলছে কেন কথা বলবে জমিন? যেহেতু আল্লাহ কি করছে? আদেশ করছে। কথা বুঝছেন না? নাইলে যেই লোকটা বোবা তার জিব্বা নাই, তো এই কথা কয় না কেন? যদি বলেন জিব্বাই কথা বলে, তো বোবায় কথা বলে না কা? বোঝা গেল আল্লাহর হুকুম নাই। অন্ধ লোকের চোখ নাই, তাই দেখে না কা? কানে যে শুনে না তার এরম কান নাই, না এন্দে সমান, তে সে শুনে না কা? মালিকের হুকুম যেই চোখে হয় সে চোখ কথা বলে, মালিকের হুকুম চোখে দেখে, মালিকের হুকুম যেই কানে হয় সেই কান শুনে, মালিকের হুকুম যেই জবানে হয় সেই জবান কথা বলে। তাহলে আল্লাহ তাআলা বলে ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। সব কথা বলবে, আমি যাকে বলি সেই কথা বলবে। তাহলে এক নাম্বার, এক নাম্বার সাক্ষী কোথায়? রেকর্ড, প্রথম record, R S P S C S সব আছে। আল্লাহ বলছেন এখানে জমিনে সব কিছু রেকর্ড হইতেছে। আমরা অনেক সময় ওলামায়ে কেরাম ওয়াজ এই জন্য বলে যে বাবা বসেন সবাই, হইতে পারে এই জমিন একদিন সাক্ষী দিবে। এটা বলি না আমরা ওয়াজে, এই যে এই এই আয়াতের কারণে এই জমিন সাক্ষী দিবে যে মাওলা তোমার এই জমিনে বসে তোমার এই বান্দা একদিন এমন কিছু কথা তোমার শুনছিল। বলেন আলহামদুলিল্লাহ। দুই নাম্বার, আল্লাহ তাআলার দ্বিতীয় সাক্ষী আমাদের পুরা দেহের অঙ্গ প্রত্যঙ্গ।
সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু ভেতরেরও বাহিরেরও, এরা কথা বলবে আল্লাহ তাআলার কাছে। অতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। আল্লাহ বলেন তোমাদের হাত, তোমাদের অঙ্গ প্রত্যঙ্গের পা, এগুলো আমি আল্লাহর কাছে সাক্ষ্য দেবে, কথা বলবে। ইন্না সামআ, তোমাদের কান, ওয়াল বাসারা চোখ, ওয়াল ফুআদা অন্তর, এই তিনটাকে আমি আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞেস করা হবে, বলো। কানেও কথা বলবে, এখন কানে কথা কয় না, কথা বলেন না, এখন কানে কথা কয়, সেদিন কথা বলবে। এখনো দিলে কথা বলে, সেদিন বলবে। এখন পাও কথা বলে, সেদিন কথা বলবে। এই দ্বিতীয় সাক্ষী কি? সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ। তিন নাম্বার, তৃতীয় সাক্ষী এই ডান কাঁধের এবং বাম কাঁধের ফেরেশতা, দুই ফেরেশতা, ডানে বামে দুইজন কি আছে? ফেরেশতা আছে। এই ফেরেশতাদের নাম কেরামান কাতিবিন না, এটা ফেরেশতাদের গ্রুপের নাম। এই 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 ডিপার্টমেন্টের নাম হইল কেরামান কাতিবিন, এটা একটা মন্ত্রণালয়, কথা বুঝছেন না? এই ডিপার্টমেন্টের ফেরেশতা যারা, সবাই রে কয় কেরামান কাতিবিন, সম্মানিত লেখক ফেরেশতা। এই উনাদের কাছে দুইটা, মোট বলছি পাঁচটা না? এক নাম্বার কি, দুই নাম্বার কি, তিন নাম্বার হলো এই ফেরেশতাদের কাছে দুইটা, একটা হলো লিখিত রেকর্ড, আর একটা হলো ওনাদের স্মৃতিশক্তিতে সংরক্ষণ। কথা বুঝছেন না? ওনারা লেখেও রাখে, ওনারা মুখস্থও রাখে। হাসরের দিন লিখিত কপিও পেশ করবে, মুখস্থ ওনারা আল্লাহর সামনে পেশ করবে, দুইটাই। এই জন্য কোরআনে আল্লাহ বলছে ইয়ালামুনা, ইয়াকতুবুনা বলেন, ইয়ালামুনা, এই লেখক ফেরেশতারা তোমাদের সবকিছু জানে, ওনাদের এই এলেম আছে, এই এলেম সংরক্ষণ করতেছে, অর্থাৎ লিখেও রাখছে আবার মুখেও বলবে। এ কয়টা হলো? চারটে, এনে দুইটা তো ফেরেশতাদের লিখিত আমল নামা, দুই নাম্বার হলো ফেরেশতাদের মেমোরির সংরক্ষণ করা মৌখিক কি বিবৃতি, পাঁচ নাম্বার হলো স্বয়ং আল্লাহ। পাঁচ নাম্বার কে? ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা। রব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন আমি আল্লাহ ইনসাফের পাল্লা বসাবো। ফালা তুযলামু নাফসুন।
কারো উপরে কোনো জুলুম করা হবে না। এরপরে আল্লাহ বলেন, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, যদি সরিষার দানার মতো কোনো একটা ভালো মন্দ করে থাকো, আমি আল্লাহ হাসরের ময়দানে সেটাও হাজির করব। ওয়া কাফা বিনা হাসিবিন, আর হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট। আল্লাহ বলেন, ওয়া কাফা বিযুনুবি ইবাদিহি, আমার বান্দার সমস্ত নাফরমানির হিসাব রাখার জন্য আমি যথেষ্ট। কে কে বলেন? এক নাম্বার কি বলেন? জমিন। দুই নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ। তিন নাম্বার আমলনামা, ফেরেশতাদের লিখিত খাতা। চার নাম্বার ফেরেশতাদের সংরক্ষিত ওনাদের মেমোরিতে, ওনাদের স্মৃতিশক্তিতে মৌখিক বর্ণনা। আর পাঁচ নাম্বার স্বয়ং আল্লাহ। ওয়াজাদু মা আমিলু হাদিরা, আল্লাহ বলেন হাসরের মাঠে বান্দা সব কিছু তার জিন্দেগির আমল হাজির দেখবে। আল্লাহ বলে, বান্দা দেখো তুমি বিএস মিলাও, সিএস মিলাও, আরএস মিলাও, খতিয়ান মিলাও, মাঠ পর্চা মিলাও, যেখান দিয়েই মিলাও, কোনোখানে কোনো অদল বদল দেখবা না। জমিন যা বলে অঙ্গ প্রত্যঙ্গ তাই বলছে, ফেরেশতার লিখিত কপিতে তাই আছে, ফেরেশতার মৌখিক স্বীকারোক্তিতে তাই আছে। আর আমি মাওলা তো নিজেও দেখছি, দেখছে কিনা? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ বলে বান্দা তুমি কি জানো কিনা আমি যে দেখি? জানেন কিনা? সবাই জানেন কিনা? আল্লাহ দেখে কিনা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার আমি আল্লাহ পক্ষ আল্লাহর কোরআনের যেই তিনটা আয়াত পড়ছি এটার সাথে এটা মিলা, তাইলে আমার কথা শেষ। মূলত এটা যেই তিনটা আয়াত আমি শুরুতে পড়ছি এটা বলার জন্যই এ কথাগুলো বলছি। আল্লাহ তাআলা বলে তোমার সব রেকর্ড আমার কাছে রেডি, হাসরের ময়দানে সব রেডি আছে এবং সব তুমি দেখবা। এরপরে এই অবস্থায় হাসরের মাঠে তোমার পুরা জিন্দিগির আমল আমি আল্লাহ তাআলার ইনসাফের পাল্লার মধ্যে মাপা হবে। আল্লাহ পাল্লাটার নামই দিছে ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতা, ইনসাফের পাল্লা। অর্থাৎ পাল্লাটারে বানাইছি আমি ইনসাফের মিজান, এটার মধ্যে এক সুতা জুলুম হবে না, এক সুতা না। ফালা তুযলামু নাফসুন শাইআ, কারো উপরে কোনো জুলুম হবে না। আমি আমি আল্লাহকে তুমি ইনসাফওয়ালা পাইবা, আমি কম বেশি কোনো কিছু করব না, শুধু তোমার যা তাই মাপা হবে। আল্লাহ বলেন ওয়াল ওয়াজনু ইয়াউমা ইদিনিল হক।
আল্লাহ তাআলা বলেন সেদিন কিয়ামতের দিন বান্দা তোমার যে পুরা জিন্দেগির আমল মাপা হবে, এই কথাটা আল্লাহ বলে বান্দা আমি আবারও বলতেছি, এটা কিন্তু সত্য, তুমি এটারে তামসা ভাবব না। আহারে বাবা, আমরা তামসা মনে করছি, আমরা ভাবছি কয় আরে, আবার অনেকে আছে ক কয় তো বালা কথায় পারিতো না, কা পারেন না, কা পারিতো না, কিতা পারেন না, বন খাইতেন তো পারেন, হ্যাঁ বিড়ি খাইয়ে তো থুবাই এলান, পান খান, বন খান, বিড়ি খান, চা খান, সিগারেট খান, সব খান। আহা, শুধু দুনিয়া ভোগ করে, দুনিয়া ভোগ করে, দুনিয়া ভোগ করে। আহা বাপ, আল্লাহর কসমে কথা বলে রাখি, এই জরুরি কথাটা মনে রাখেন। আল্লাহ তাআলা বলছে বান্দা দুনিয়া না আমার কাছে কোনো হিসাবের কিছু না, এটার আমি কোনো গণাতে ধরি না, যার কারণে এটা আমার এমন একটা দস্তরখান দুনিয়া, এটা একটা দস্তরখান, এই জমিনটা এটা আমার এমন একটা দস্তরখান যেটা আমি সবার জন্য উন্মুক্ত করে দিছি। ইমানদার তুইও খা, বেঈমান তুইও খা, ডাকলেও খা, না ডাকলেও খা, সেজদা দিলেও সেজদা না দিলেও, আমারে মানলেও না মানলেও, আমি সবার জন্য অনুমতি দিয়া রাখছি। আল্লাহ বলে শুধু মানুষকে না, শুধু ইমানদারকে না বেটা, আমি জানোয়ারকে অনুমতি দিয়া রাখছি। জানোয়ার তোরাও খা, জন্তু জানোয়ার তোরাও খা। আরে আল্লাহর কসম ভাইয়া, এক মানুষ যা খায় রব্বুল আলামিনের সৃষ্টি হাতি তার চাইতে অনেক বেশি খায়। আল্লাহর মখলুক তিমি তার চাইতে বেশি খায়। আল্লাহর মখলুক ভাগ ভাল্লুক তার চাইতে বেশি খায়। এক মানুষ যেদ্দুর জমিনে বসবাস করে, আল্লাহর সৃষ্টি জন্তু জানোয়ার তার চাইতে বড় বনে বড় জঙ্গলে বসবাস করে, ঠিক কিনা বলেন? এক মানুষ যেদ্দুর এরিয়ার মধ্যে ঘুরে, এক সাগরের মধ্যে তলদেশের মাছ তার চাইতে বড় এরিয়ার মধ্যে ঘুরে। অতএব আল্লাহ তাআলা বলে এটা আমার আম দস্তরখান, এটা আমার ব্যাপক মেলে দেওয়া দস্তরখান, ডাকলেও দেই, না ডাকলেও দেই, মানলেও দেই, না মানলেও দেই, সেজদা করলেও দেই, সেজদা না করলেও দেই, আমার স্বীকার করলেও দেই, অস্বীকার করলেও দেই। কিন্তু আল্লাহ বলেছে বান্দা শুনে রাখো, আমি আল্লাহর কসম, আমার আখিরাতের নিয়ামত, আমার জান্নাতের নিয়ামত, আমার কবরের নিয়ামত, আমার পরকালের নিয়ামত এক জাররা কোনো নাফরমানকে দেব না। এখন খাও, এখন বনও খাও, বিড়িও খাও, বাতও খাও, মদও খাও, হালালও খাও, সুদও খাও, খাও ঘুষও খাও, সুদও খাও, মদও খাও, গাঁজাও খাও, ফেন্সিডিলও খাও, ইয়াবাও খাও, বাবাও খাও, ট্যাবলেটও খাও, বড়িও খাও, খাও।
খা না ফরমান, আমার জমিন আমার বেলে দিছি তোদের জন্য, কিন্তু আমি আখেরাতে এক সুতা এক জাররা দেব না। আজ আমরা ভুলে গেছি, পুরা ফ্যামিলির ফিকির, পুরা ফ্যামিলির ফিকির একটাই। দাদার কথাও ফুলাগারে কামে লাগাও, বাপের কথাও কামে লাগাও, মার কথাও কাজে লাগাও, বাবার কথাও কাজে লাগাও, ছেলের নিজের কথাও কামে লাগাও। মানে সবার ফিকির একটাই, ঘরের উপযুক্ত পুরুষ যারা, সবাই যদি রোজগার করে, দেশে থাইকা হোক বিদেশে থাইকা হোক, কামিয়াব, আর কোনো টেনশন নাই। এবার ঘরওয়ালারা নামাজ পড়ে না, বিদেশের ছেলে নামাজ পড়ে না না পড়ে এটার দেখার দরকার নাই। যেটা বইয়া বইয়া ফান খায় আর বাইক বিল্ডিং করে, কি ফাঁক না আলাপ। আল্লাহর রহমতে আমনের গো দোয়ায়, দশের দোয়ায়, আল্লাহর রহমতে হাতে টিয়া ফাটাইতে আছে, আমি বাইক বিল্ডিং করতে আছি, চা দোয়ানে গপ মারে, হ্যাঁ লম্বা লম্বা কথা কয়। আহা, অথচ ছেলেটা ওইখানে এক ওয়াক্ত নামাজ পড়ে কিনা। ইউরোপের টাকা আমার ছেলেটা যে লাখ লাখ টাকা কামাইতেছে, একটাবার জিজ্ঞাসা করি না যে বাবা কামাই যে করো এটা হালাল না হারাম? মদের দোকানে থাইকা কামাই করো, নর্তকী নাচে, উলঙ্গ উলঙ্গ জিনা আর ব্যভিচার করে সরাসরি, আর এরকম মদের বোতল হাতে দাঁড়ায়া থাকে। যতবার ওরা চায় ততবার মদের বোতল থেকে পানি মদ তাদেরকে গ্লাসে তুলে দেয়। এটাই তার ডিউটি। এর বিনিময়ে কোটি কোটি টাকা, এর বিনিময়ে লাখ লাখ টাকা। এমন শত শত মুসলমানের যুবক ইউরোপে টাকা কামায়। আমি বললাম, আপনি জানেন না, আপনি জানেন না, পান খান, বিড়ি আরো খাইয়েন, অসুবিধা নাই, বাইক বিল্ডিং করেন, কোনো সমস্যা নাই। তো জিন্দিগি এখানে শেষ না। জিন্দিগি কি না? না বাপ, এখানে জিন্দিগি শেষ না। হা হা।